বাসায় পিঠা বানানোর প্রিপারেশান নিচ্ছি। এই যেগুলো কুলি পিঠা বানিয়ে রেখেছি, এখন ভাপানোর পাটা। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উপলক্ষে বাসায় পিঠা বানানোর প্রিপারেশান চলছে। এই যে কুলি পিঠা বানিয়ে রেখেছি, এবার এগুলো সব ভাপিয়ে নেওয়ার পালা। এটা হচ্ছে পাটিসাপটার ভিতরের পুর রেডি করে, এটা হচ্ছে পাটিসাপটার গোলা, আগে থেকে গুলিয়ে রেখেছি। আসলে শুকনো গুঁড়ো দিয়ে বানানো তো, এই জন্য আগে থেকে একটু গোলাটা করে রেখেছি যাতে পিঠাটা ভালো হয়, নরম হয়, সফট হয়। আর এটা হচ্ছে চান্দসা বা তেল পিঠা, যে যে এলাকায় যা বলে সেই পিঠা। তো সবাইকে রাতে পিঠা খাওয়ার দাওয়াত থাকলো বা সকালে পিঠা খাওয়ার দাওয়াত থাকলো, অবশ্যই সকালে সবাই পিঠা খেতে চলে আসবেন। Bye bye, tata.